হরে কৃষ্ণা। তা আমরা ভগবদ্গীতার মাহাত্ম্য আমরা পাঠ করে শ্রবণ করছি। আমরা জানছিলাম যে প্রথম অধ্যায়ে কিভাবে অত্যন্ত পাপী ব্যক্তিও সে কীভাবে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবানের পাদপদ্মে তার আশ্রয় পেতে পারে। এবং দ্বিতীয় অধ্যায় আমরা সেখানে আমরা কেন দ্বিতীয় অধ্যায় আমরা পাঠ করব, দ্বিতীয় অধ্যায় পাঠের কি মহিমা, আমরা জানি যে সেখানে একজন ব্যক্তি সে কিভাবে অত্যন্ত দুরাচারী ব্যক্তিও সে কিভাবে প্রসন্ন আত্মা অর্থাৎ অত্যন্ত শান্তি অনুভব করতে পারেন। এবং আজকে আমরা জানব তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় আমরা এর অধ্যয়ন করলে কী লাভ, তৃতীয় অধ্যায় পাঠ করলে আপনার কী ফল হতে পারে, চতুর্থ অধ্যায় পাঠ করলে কী ফল হতে পারে। আমরা জানি তৃতীয় অধ্যায় পাঠ করলে এর মাহাত্ম্য এতই ব্যক্তি যে একজন অত্যন্ত কেউ যদি নরকে সে পতিত হয়, নরক থেকে সে কীভাবে উদ্ধার পেতে পারে, এবং চতুর্থ অধ্যায় পাঠ করলে সে কিভাবে একটা বৃক্ষজনীয় যদি সে প্রাপ্ত হয় সে সেখান থেকে কীভাবে লাঘব হতে পারে, তা আমরা আজকে এই বিষয়ে জানব। তা আসুন আমরা ভগবদ্গীতার তৃতীয় এবং চতুর্থ অধ্যায় আমরা মাহাত্ম্য পাঠ করে শ্রবণ করব। হরে কৃষ্ণ। তৃতীয় অধ্যায়ের মাহাত্ম্য। ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, জনস্থান শহরে জড় নামে কৌশিক বংশজাত এক ব্রাহ্মণ বাস করত। সে ব্রাহ্মণদের অনুসৃত শাস্ত্রাদিষ্ট ধর্মকর্ম পরিত্যাগ করে নানা ধর্মবিরোধী কাজ করত। মদ, জুয়া, পশু শিকার ও বেশ্যালয়ে গমন করত। অতি প্রিয় ছিল। এইভাবে ধন সম্পদ নষ্ট করে উত্তরপ্রদেশে সে বাণিজ্য যাত্রা করে। সেখানে তার ভালো ধনাগম হওয়ার জন্মস্থানে ফেরার মনস্থ করল। অনেক হাঁটার পর একদিন সে এক জনশূন্য স্থানে এসে পৌঁছালো। সূর্যাস্তের পর অন্ধকারে দ্বারা অঞ্চলটাকে গ্রাস করে ফেলল। সে তখন এক গাছের নিচে রাত কাটাতে মনস্থ করল। যখন সে বিশ্রাম করছিল সেই সময় কয়েকজন দস্যু এসে তাকে প্রহার করে মেরে ফেলে তার অর্থ করিয়ে নিয়ে চলে গেল। ধর্মকর্ম পরিত্যাগ করে অধর্মের আশ্রয়ে এক পাপী জীবনযাপন করছিল বলেই তার এমনইভাবে মৃত্যু হলো। মরার পর সে ভূত হল। জড়ের পুত্র খুবই ধার্মিক ছিল এবং বৈদিক শাস্ত্রে সে ছিল পারঙ্গম। অনেকদিন গত হয়ে গেলেও তার পিতা জনস্থানে ফিরে এলো না। সে তখন পিতার খোঁজে বের হবে বলে স্থির করল। বহুদিন ধরে এখানে সেখানে সে পিতার খোঁজ করে বেড়াতে লাগলো। যখনই কোনো পথিকের সাক্ষাৎ পায় তখনই সে তার কাছে তার পিতার কথা জিজ্ঞাসা করে। একদিন তার পিতার পরিস্থিতি এক ব্যক্তির সঙ্গে তার দেখা হলো। লোকটি কি তাকে তার পিতার সম্বন্ধে সব ঘটনা খুলে বলল। পিতার মৃত্যু সংবাদ শুনে তার নরক থেকে মুক্তি লাভের জন্য কাশীধামে গিয়ে পিণ্ডদানের মনস্থ করল। কাশী যাত্রার নবম দিনে ক্লান্ত হয়ে ঘটনাক্রমে সে গাছের নিচে তার পিতাকে হত্যা করা হয়েছিল সেই একই গাছের নিচে বিশ্রাম করতে বসল। সন্ধেবেলা সেখানে সে তার নিত্যকার কৃষ্ণ পূজা সম্পন্ন করল এবং শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের আবৃত্তি করল। শেষ হওয়া মাত্রই আকাশমার্গ থেকে এক উচ্চনাদ ভেসে এলো। ঊর্ধ্বদিকে তাকিয়ে সে তার পিতাকে দেখতে পেল, আর তার চোখের সামনেই চতুর্ভুজধারী পীতবসন পরিহিত এক অপরূপ সুন্দর মূর্তিতে তার পিতার রূপ পরিবর্তন হয়ে গেল এবং তার মেঘবর্ণ দেহ কান্তিতে চতুর্দিকে আলোকিত হল। পিতা তারকে আশীর্বাদ করল, পুত্র, এই সকল বিস্ময়কর ঘটনাবলী অর্থ জিজ্ঞাসা করল। পিতা বলল, প্রিয় পুত্র, তুমি শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পাঠ করেছ, তাই আমার পাপকর্মের ফলে প্রাপ্তি প্রেত শরীর থেকে আমি মুক্ত হয়েছি। তুমি যে উদ্দেশ্যে কাশী ভ্রমণ করতে বেরিয়েছ, ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পাঠ করার তা সফল হয়েছে। এখন তুমি বাড়ি ফিরে যেতে পারো। আর ও কোনো নির্দেশ আছে কিনা জানতে চাওয়ায় পিতা বলল, আমার ভাইও খুবই পাপী জীবনযাপন করতে বলে নরকের সর্বাপেক্ষা কোনো এক তমসাবৃত অঞ্চলে পড়ে কষ্ট পাচ্ছে। তুমি যদি তাকে এবং অন্যান্য পূর্বপুরুষদের উদ্ধার করতে ইচ্ছা করো, যারা এই জড়বিশ্বে বিভিন্ন দেহ ধারণ করে কষ্টভোগ করছে, তবে দয়া করে শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পাঠ করো। যারা এই অধ্যায় আবৃত্তি করে তারা সকলেই ভগবান বিষ্ণুর সমতুল্য রূপ ধারণ করে এবং তাদের বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। পিতার নির্দেশ বাক্য শুনে পুত্র উত্তর দিল, তাই যদি হয় তবে যারা এই নরকে আবদ্ধ হয়ে আছে তাদের সকলে মুক্তি না হওয়া পর্যন্ত আমি আবৃত্তি করতে থাকব। তার পিতা তখন আশীর্বাদ করে বলল, তথাস্তু। এরপর বৈকুণ্ঠ লোক থেকে এক পুষ্পরথ অবতরণ করে পিতাকে তার গন্তব্যস্থলে নিয়ে গেল। অন্তঃপর পুত্র জনস্থানে ফিরে এসে ভগবান কৃষ্ণের শ্রীবিগ্রহের সামনে বসল। সকল বদ্ধ আত্মাকে নরক থেকে উদ্ধারের মানসে শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পাঠ করতে শুরু করল। তার এই আবৃত্তি পাঠ যখন দিনের পর দিন চলতে লাগলো, তখন ভগবান বিষ্ণু যমরাজের রাজ্যে দূত পাঠালেন। পাপীদের শাস্তি বিধানের অধিকর্তা হলেন যমরাজ। যমরাজের সামনে বিষ্ণুদূত উপস্থিত হয়ে বলল যে ক্ষীর সমুদ্র অনন্ত শয্যা সাহিত্য ভগবান বিষ্ণু বার্তা পাঠিয়েছেন। দূতরা বলল যে ভগবান বিষ্ণু তার কুশল জানতে চেয়েছেন এবং নরকে কষ্ট পাওয়া সকল বদ্ধ আত্মাকে মুক্তি দিতে বলেছেন। ভগবান বিষ্ণুর নির্দেশ শোনা মাত্রই সকল বদ্ধ আত্মাকে নরক থেকে মুক্তি দিয়ে বিষ্ণুদূতগণের সঙ্গে যমরাজ বিষ্ণু দর্শনে শ্বেতদ্বীপ নামে পরিচিত ক্ষীর সমুদ্রে গেলেন। সেখানে পৌঁছে ভগবান বিষ্ণুকে তিনি অনন্তশয্যা শায়িত দেখলেন। তার দেহ থেকে সূর্যের দ্যুতি বিচ্ছুরিত হচ্ছিল এবং সম্পদের দেবী লক্ষ্মী তার পদসেবা করছিলেন। চতুর্দিকে মুনি ঋষি ও স্বর্গের ইন্দ্রের অধীনে বহু দেবদেবী পরিবেষ্টিত হয়েছিলেন। তারা সকলেই বিষ্ণুর স্তব স্তুতি করেছিলেন। ব্রহ্মা থেকে বেদ আবৃত্তি করেছিলেন। শ্রী বিষ্ণুর পাদপদ্মে পতিত হয়ে যমরাজ তাকে সম্মান প্রদর্শন করলেন এবং এই বলে স্তুতি করলেন, হে ভগবান, সকল বদ্ধ আত্মার আপনি শুভাকাঙ্ক্ষী। আপনার অপার মহিমা, আপনার থেকেই বেদের উৎপত্তি হয়েছে। আপনি হলেন কাল এবং কালক্রমে আপনি সব কিছু ধ্বংস করবেন। আপনি এই ত্রিজগতের স্রষ্টা ও রক্ষক। প্রত্যেকের হৃদয়ে পরমাত্মা রূপে সকল জীবের কার্যাবলী আপনি পরিচালিত করেন। সকল বিশ্বের গুরু এবং সকল ভক্তের লক্ষ্য আপনি। হে কমলাক্ষ, কৃপা করে আপনি বারংবার আমার ভক্তিপূর্ণ প্রণতি গ্রহণ করুন। আপনার অনন্ত মহিমা। যমরাজ এভাবে কৃতাঞ্জলি পুটে ভগবান বিষ্ণুকে শ্রদ্ধা নিবেদন করলেন। যমরাজ বললেন, আপনার নির্দেশ মতো সকল বদ্ধ আত্মাকে নরক থেকে মুক্তি দিয়েছি। দয়া করে নির্দেশ দিন আর কি কাজ আমি এখন করব। ভগবান বিষ্ণু বজ্র গম্ভীর ও অমৃতের ন্যায় মধুর কণ্ঠে উত্তর দিলেন, হে প্রিয় ধর্মরাজ, তুমি সকলেই সমদর্শী। তোমার কর্তব্য সম্পর্কে কোনো নির্দেশ দানের প্রয়োজন নেই। আমার পূর্ণ আশীর্বাদ সঙ্গে তুমি নিয়ে তুমি তোমার পুরীতে ফিরে গিয়ে তোমার কাছে তোমার কাজ চালিয়ে যাও। তখন বিষ্ণু যমরাজের দৃষ্টি অন্তরাল হলেন আর যমরাজ তার নিজ পুরীতে ফিরে গেলেন। জরের পুত্র ব্রাহ্মণ যখন তার সব পূর্বপুরুষদের এবং বাকি বদ্ধ আত্মাকেও সফলতার সঙ্গে নরক থেকে মুক্তি দেন, তখন বিষ্ণুদূতরা সেখানে এসে তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। সেখানে তিনি পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মের নিত্য সেবায় যুক্ত হন।
হরে কৃষ্ণ। তাহলে আমরা জানতে পারলাম এতই মাহাত্ম্যপূর্ণ যে তৃতীয় অধ্যায় পাঠ করলে নরক থেকে সমস্ত বদ্ধজীব তারা মুক্তি পেতে পারে। তাহলে অবশ্যই আমাদের ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় আমাদের পাঠ করা উচিত। এখন আমরা জানবো চতুর্থ অধ্যায় পাঠ করলে কি ফল হতে পারে।
চতুর্থ অধ্যায় পাঠের মাহাত্ম্য। ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, এবার শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের মাহাত্ম্য বর্ণনা করব। বারাণসীর গঙ্গা তীরে বিশ্বনাথের মন্দির অবস্থিত। সেখানে ভরত নামে এক সাধু বাস করতেন। পরম ভক্তির সঙ্গে প্রতিদিন তিনি ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় পাঠ করতেন। পূর্বে ভরত যখন তীর্থযাত্রায় পরিভ্রমণ করছিলেন, তখন তপোধন শহরে ভগবান কৃষ্ণের শ্রীবিগ্রহ দর্শন করতে যান। শহর তাদের মানুষে তিনি একটি ছোট গাছের মূলকে বালিশ করে অন্য গাছের মূলের উপর পা দিয়ে শুয়ে পড়লেন। ভরতের সে স্থান ত্যাগের পর দুটি গাছই শুকাতে শুরু করে। 5-6 দিনের মধ্যেই দুটি সম্পূর্ণ শুকিয়ে মারা যায়। যে মহান দুটি আত্মা সেই গাছ দুটিতে বাস করত, এক ধার্মিক ব্রাহ্মণের কন্যা রূপে জন্ম নিল। তারা যখন 17 বছরে পা দিল, তখন তারা বারাণসীর তীর্থযাত্রায় গিয়েছিল। বারাণসীতে ভ্রমণ করতে করতে সহসা তাদের মহামুনি ভরতের সঙ্গে দেখা হয়ে গেল।
ভরতকে দেখার সঙ্গে সঙ্গে তারা পায়ে পড়ে। তারা মধুর বচনে বলল, হে মহারাজ ভরত, আপনার কৃপাতেই আমার বৃক্ষরূপ থেকে মুক্তি পেয়েছি। ভরত মহারাজ তাদের কথা শুনে বিস্ময়ান্বিভূত হলেন। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, হে প্রিয় কন্যারা, কোথায় এবং কখন আমি তোমাদের স্পর্শ করেছিলাম এবং তোমাদের বৃক্ষরূপ থেকে মুক্তি দিয়েছিলাম? কিভাবে তোমাদের বৃক্ষরূপ প্রাপ্তি হয়েছিল দয়া করে তাও জানান, কারণ সে সম্বন্ধে আমি কিছুই জানি না। প্রথমে কন্যাদ্বয় তাদের বৃক্ষরূপ প্রাপ্তির কথা ভরত মহারাজকে বলল। একজন বলল, মহারাজ, গোদাবরী নদীর তীরে চিহ্নপাপ নামে একটি পবিত্র স্থান আছে। সেখানে সস্তপা নামে এক ঋষি বাস করতেন। তিনি খুব মহান ও কঠোর কৃচ্ছ্র সাধন করছিলেন। গ্রীষ্মকালে তিনি অনেকগুলি অগ্নিকুণ্ডের মাঝখানে বসতেন এবং শীতকালে শীতল নদীতে দাঁড়িয়ে থাকতেন। কালক্রমে তিনি সম্পূর্ণরূপে বিশুদ্ধ হন এবং ইন্দ্রিয় দমনে সম্পূর্ণ সক্ষম হন। এইভাবে ধীরে ধীরে তিনি লীলাপুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম লাভ করেন। পিতামহ ব্রহ্মা প্রতিদিন ঋষি সচতপার দর্শনে যেতেন এবং কৃষ্ণ সেবা দর্শনে তাকে প্রশ্ন করতেন। ইত্যবসরে সচতপা ঋষির তপস্যা দেখে দেবরাজ ইন্দ্র চিন্তিত হলেন। তিনি ভাবলেন, একদিন সচতপা তাকে তার স্বর্গের রাজপথ থেকে উচ্ছেদ করবে। ইন্দ্র তখন আমাদের দুজনকে ডেকে পাঠালেন। সেই জন্মে আমরা ইন্দ্রের রাজসভায় অপ্সরা ছিলাম। ইন্দ্র আমাদের বললেন, যাও, আমাকে রাজত্ব থেকে উৎখাত করার আগে এই সচতপা মুনির পতন ঘটাও। গোদাবরী নদীর তীরে সচতপা মুনি সেখানে কঠোর তপস্যা করেছিলেন। ইন্দ্রের নির্দেশ পেয়ে আমরা সেখানে গিয়ে হাজির হলাম। আমরা মুনির খুব ঘনিষ্ঠ হয়ে উদ্দীপক নৃত্য গিয়ে শুরু করে দিলাম। উদ্দেশ্য আমাদের সঙ্গে যাতে তার যৌন সম্পর্ক গড়ে ওঠে। নৃত্যরত অবস্থায় আমাদের গাত্র বা শীতল হয়ে খসে পড়ল এবং আমাদের কুচযুগল অনাবৃত হয়ে মুনি এক হাতে জল নিয়ে আমাদের অভিশাপ দিয়ে বললেন, যাও, তোমরা দুজনেই গঙ্গার তীরে গিয়ে বেলগাছ হয়ে থাকো। অভিশাপ বাক্য শুনে আমরা মুনিশ্চরে নিপতিত হয়ে তার ক্ষমা প্রার্থনা করলাম। তাকে বুঝিয়ে বললাম, আমরা দেবরাজ ইন্দ্রের আজ্ঞাবাহী দাসী বই কিছুই নেই। আমাদের আত্মসমর্পিত ভাব দেখে মুনিবর তুষ্ট হয়ে বললেন, ভরত মহারাজের সংস্পর্শে না আসা পর্যন্ত আমাদের গাছ হয়ে থাকতে হবে। বললেন, আমরা পূর্বজন্মের কথা স্মরণ করতে সক্ষম হব বলে তিনি আমাদের আশীর্বাদ করলেন। হে পরম প্রিয় ভরত মহারাজ, আমরা যখন গাছ হয়ে গঙ্গার তীরে ছিলাম তখন আপনি তপোধন ভ্রমণকালে আমাদের নিচে বিশ্রাম করছিলেন। আপনি শ্রীমদ্ ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় পাঠ করেছিলেন। আপনার সেই পাঠ শুনে আমরা বৃক্ষ জীবন থেকে মুক্ত হয়ে ভক্ত পরিবারে জন্মগ্রহণ করছি। এবং এই জড়জগতে সকল ভোগ বাসনাও হারিয়ে ফেলছি। ভগবান বিষ্ণু বললেন, প্রিয়তমা লক্ষ্মী, এই দুই কন্যা ভরত মহারাজের কাছে তাদের জীবন কাহিনী বর্ণনা করায় তিনি খুবই সন্তুষ্ট হন। তার আশ্রয়ে ফিরে গেলেন। কন্যাদ্বয় সারা জীবন ধরে শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়টি অতি যত্ন সহকারে পাঠ করে আমার শ্রীপাদ পদ্ম লাভ করে। হরে কৃষ্ণ। তাহলে আমরা জানতে পারলাম যে কিভাবে অত্যন্ত তারা ইন্দ্রের নির্দেশে তারা এসেছিল, কিন্তু তারা বৃক্ষ দেহ প্রাপ্ত হয়ে একটা বেল গাছ, তারা বেল গাছ হয়ে জন্মগ্রহণ করছিলেন এবং বেল বৃক্ষ তারা প্রাপ্ত হয়েও কিভাবে এই চতুর্থ অধ্যায় পাঠ করার অর্থাৎ শ্রবণ করে তারা এই বৃক্ষজনি থেকে কিভাবে তারা মুক্তি পেয়ে গেল। তো অবশ্যই আমাদের চতুর্থ অধ্যায় পাঠ করার কি মহিমা আমরা জানতে পারলাম। তাহলে অবশ্যই আমাদের এগুলো পাঠ করা উচিত এবং অন্যদেরকেও শ্রবণ করানো উচিত। তাতে কি হবে? উভয়েরই কল্যাণ সাধিত হবে। তাহলে আমরা জানতে পারলাম যে কিভাবে কেন আমাদের গীতা অধ্যয়ন করা উচিত। গীতা হচ্ছে আমাদের প্রকৃত বন্ধু। গীতাকে কেউ যদি জীবনসঙ্গী করে তাহলে তার জীবনে সমস্ত রকম সফলতা সে প্রাপ্ত হতে পারে। এমনকি গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জন্য যা কিছু দিয়েছেন, আমাদের যা কিছু দরকার, আপনি কি অর্থ ইনকাম করতে চান? আপনি কি সুখের অন্বেষণ করছেন? আপনি কি দুঃখকষ্ট থেকে আপনি লাঘব পেতে চান? আপনি কি ভগবদ্ধাম প্রাপ্ত হতে চান? দুঃখময় জগৎ থেকে আপনি কীভাবে উত্তীর্ণ হবেন? সমস্ত রকম সিদ্ধান্ত ভগবদ্গীতা বর্ণনা দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জন্য যা কিছু ব্যবস্থা করছেন, আমাদের একমাত্র প্রকৃত বন্ধু হওয়া উচিত ভগবদ্গীতা। কেননা আপনার যারা যদি বন্ধু, সুসময়ের বন্ধু অনেক সময় সুসময় আসবে, আবার কেটে পড়বে, কিন্তু আপনাকে গীতা সবসময় যথার্থ মার্গ, সঠিক পন্থা আপনাকে সবসময় প্রদান করবে, যার মধ্যে আপনি প্রকৃত শান্তি পেতে পারেন। তো আপনারা অবশ্যই ভগবদ্গীতা আশ্রয় করুন, গীতা সংসার করুন, গীতা অধ্যয়ন করুন, গীতা অন্যদেরকে দান করুন। কাউকে যদি গীতা কিছু গিফট প্রদান করতে হয়, আপনি গীতা গ্রন্থ আপনি গিফট প্রদান করুন। যদি কোনো বিশেষ মন্তব্য প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন বা 74070041 এই নাম্বার হোয়াটসঅ্যাপে আপনি প্রশ্ন মন্তব্য করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আপনারা এই ভিডিওটি অন্যদেরকে শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন, যাতে সবাই উজ্জীবিত হয়ে এই কৃষ্ণ ভাবনামৃত পান করতে পারে। হরে কৃষ্ণ।